আমি এখন আবৃত্তি করছি কবি জীবনানন্দ দাশের একটি কবিতা, সেই দিন এই মাঠ। সেই দিন এই মাঠ স্তব্ধ হবে নাকো জানি, এই নদী নক্ষত্রের তলে সেই দিনও দেখিবে স্বপ্ন। সোনার স্বপ্নের স্বাদ পৃথিবীতে কবে আর ঝরে। আমি চলে যাব বলে চালতা ফুল কি আর ভিজবে না শিশিরের জলে। নরম গন্ধের ঢেউয়ে লক্ষ্মী পেঁচা গান গাবে নাকি তার লক্ষ্মীটির তরে। সোনার স্বপ্নের স্বাদ পৃথিবীতে কবে আর ঝরে। চারিদিকে শান্ত বাতি, ভিজে গন্ধ, মৃদু কলরব, খেয়া নৌকোগুলো এসে লেগেছে চরের খুব কাছে। পৃথিবীর এই গল্প বেঁচে রবে চিরকাল। এশিয়ার ধুলো আজ ব্যাবিলন ছাই হয়ে আছে।